আমার গ্রামের যারা আনছে এর বিপক্ষে আমার বাতিজা জামাত করতো, যার জন্য এই এক দলে যায় না, যায় না, অনেক কথাবার্তা বুঝে যায় না, যার জন্য হেরা এই এই বাইরের এই বাইরের একটা গুন্ডা দিয়া এই কামগুলি করেছে।
তারা আপনাদের উপরে যে আক্রমণ করছে, আক্রমণের যে অস্ত্র নিয়ে আসছে, অস্ত্রগুলো কি কি, এগুলো আপনারা বলতে ভয় পাচ্ছেন কেন?
দেন অস্ত্রগুলো আমি হের ফাঁসা, আমি ডরে মাইর খাই, আমি ভিতরে গেছি মাইর খাইয়া, তা আমি কি কি অস্ত্র আনতে আওয়াজই শুনতাছি, আমার লুকায় রাখছে।
ডিডিবি নিউজ টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। ধানের শীষের পক্ষে কাজ করতে অস্বীকৃতিতে নারায়ণগঞ্জে জামায়াত কর্মীদের বাড়িতে হামলা, বোমা বিস্ফোরণ ও লুটপাট, আতঙ্কে জনপদ। মোহাম্মদ মাহবুবুর রহমান, নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি। আড়াই হাজার উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামের কর্মীদের বাড়িঘরে বিএনপি সংশ্লিষ্ট সন্ত্রাসীদের হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের চেষ্টা, লুটপাট ও বোমা বিস্ফোরণের ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় একাধিক জামায়াত কর্মী মারাত্মকভাবে আহত হয়েছেন। জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলা কার্যালয় থেকে দুই ফেব্রুয়ারি দু তারিখে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো যায়, দুই ফেব্রুয়ারি সোমবার আনুমানিক দুপুর বারোটার দিকে নারায়ণগঞ্জ দুই আসনের আড়াই হাজার উপজেলার উচিতপুরা ইউনিয়নের বড়াইপাড়া গ্রামে এ নৃশংস হামলার ঘটনা ঘটে। প্রেস বিজ্ঞপ্তিতে অভিযোগ করা হয়, উচিতপুরা ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট আনোয়ার হোসেনের নির্দেশ ও পরিকল্পনায় মোহাম্মদ নূর মোহাম্মদ, পাগলা মাস্তান, ইউনুস, সুজন ফালাইনা ও জয়নালের নেতৃত্বে পঞ্চাশ ষাট জনের একটি সন্ত্রাসী দল দেশীয় অস্ত্র ও বোমা নিয়ে জামায়াতে ইসলামী কর্মী মোহাম্মদ কবির হোসেনের বাড়িতে অতর্কিত হামলা চালায়। এই সময় সন্ত্রাসীরা বোমা বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় ত্রাস সৃষ্টি করে, বাড়িঘরে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় এবং অগ্নিসংযোগের চেষ্টা করে। হামলার সময় কবির হোসেন সহ জামায়াত কর্মী মোহাম্মদ তাজুল ইসলাম, মোহাম্মদ নাজমুল ইসলাম, মুসা মিয়া, সানাউল্লাহ ও মোহাম্মদ ফারুক হোসেনের মাথা, ঘাড় ও পিঠে দেশীয় অস্ত্রের কোপে মারাত্মক জখম হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, হামলার আগে একই দিন সকালে বিএনপি নেতা অ্যাডভোকেট আনোয়ার হোসেন নিজে কবির হোসেনের বাড়িতে গিয়ে তাকে জামায়াতে ইসলামী ত্যাগ করে বিএনপিতে যোগ দিতে এবং দাঁড়িপাল্লা মার্কার পরিবর্তে ধানের শীষের পক্ষে কাজ করতে চাপ দেন। কবির এতে রাজি না হওয়ায় পরিকল্পিতভাবে এই সন্ত্রাসী হামলা চালানো হয়। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, নারায়ণগঞ্জ জেলা আমির এবং জেলা সেক্রেটারি মোহাম্মদ হাফিজুর রহমান এক যৌথ বিবৃতিতে বলেন, দীর্ঘ লড়াই সংগ্রাম ও রক্তক্ষয়ী জুলাই বিপ্লবের মাধ্যমে যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, সেখানে জনগণ আর কোনো সন্ত্রাসী ও ফ্যাসিবাদী আচরণ দেখতে চায় না। কিন্তু একটি রাজনৈতিক দলের সন্ত্রাসী তৎপরতায় আজ জনগণ আতঙ্কিত।
তারা বলেন, জামায়াতে ইসলামের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাওয়ায় প্রতিপক্ষ পরিকল্পিতভাবে নারী মা বোনদের লাঞ্ছিত করা, হুমকি দেওয়া এবং কর্মীদের বাড়িঘরে হামলার মতো ন্যাক্কারজনক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। যেখানে সরকার সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের কথা বলছে, সেখানে বিএনপির সন্ত্রাসীরা প্রায় দিন জামায়াত কর্মীদের ভয়ভীতি দেখাচ্ছে এবং দল ত্যাগে বাধ্য করার চেষ্টা করছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, বিএনপির এই সন্ত্রাসী কার্যক্রম সুষ্ঠু নির্বাচনের পথে বড় ধরনের প্রতিবন্ধক। অতীতেও একাধিকবার সংসদ সদস্য প্রার্থী এবং নেতাকর্মীদের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে, কিন্তু প্রশাসনের কার্যকর পদক্ষেপ চোখে পড়েনি। জামায়াতে ইসলামী অবিলম্বে এই হামলায় জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি এবং নির্বাচনী পরিবেশ সুরক্ষায় কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য স্থানীয় প্রশাসন ও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানিয়েছে।